মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুর তল। বাইরে সারাপুটি তার কিনা সবার কাছে বিচার জানা। শোল মাছে কেনে দৌড়ায় তুই তার পাওয়ার। আমরা নামি যদি বেশি জলে আসিয়া ধরে বুয়ালে। চলো আমরা হাবলিক মিলে যাইব থানার ঘর। দেশে আইলো বন্যার জল, বাড়লো মাছের দ্বিগুণ বল। মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুর তল। বাইরে হিংমাগুর দুই পুলিশ কারা মারছে একটা ধারি লারা। তাড়াতাড়ি মামলা লাগায় শোল বড় ইতর। ফুটকায় ককট কটাইয়া এইসব মামলার বড় ভয়। তাড়াতাড়ি আপিল করো শোল বড় ইতর। দেশে আইলো বন্যার জল, বাড়লো মাছের দ্বিগুণ বল। মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুর তল। বাইরে পকেট কাটা কই মাছে কান্তার বরে নাচিতাছে। কেস লাগাই সোকার কাছে মামলারা সুন্দর। ওসি বাবু রাগত বোয়াল কথা কহুলাইয়া গাল, টাকা আনো সকাল সকাল হাজারের উপর। দেশে আইছে বন্যার জল, বাড়লো মাছের দ্বিগুণ বল। মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুর তল। বাইরে বাই। গুতুমে কো বাইম কেরানি, লেখো না দরখাস্ত কানি। ঠিক করবার কল আমি জানি সরকারি চাকর। ফুটকা কট কটাইয়া এইসব মামলার বড় ভয়। তাড়াতাড়ি আপিল করো শোল বড় ইতর। দেশে এলো বন্যার জল, বাড়লো মাছের দ্বিগুণ বল। মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুর তল।
বাইরে ভাই আর গুজা বাগার বেটা আতাল করে মামলার কুঠা, সেক্রেটারি বাউস মাছে রাখে না কবর। হোল মাছে লয় দোকাদারি, গজারে লয় চকিদারি, সেলাই মেলায় দৌড়া দৌড়ি গাওয়াইলে মাতবর। বাইরে কাকিয়া বাবু সরকারি ডাক্তার, দেশে আইলো বন্যার জল, বাড়লো মাছের দ্বিগুণ বল, মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুর তল। বাইরে আমরা নামি যদি বেশি জলে আসিয়া ধরে বুয়ালে, চলো আমরা পাবলিক মিলে যাইব থানার ঘর। ওসি বাবুর রাগত বোয়াল কথা কহুলাইয়া গাল, টাকায় আনো সকাল সকাল হাজারের উপর। দেশে আইলো বন্যার জল, বাড়লো মাছের দ্বিগুণ বল, মাছে মাছে কোলাহল ভাই বিবাদ গুরুর তল। এই নতুন।